আসসালামু আলাইকুম খামারি ভাই বোনেরা, যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের নিজস্ব মুরগি শেড ছিল না, এখন শেড হয়েছে, হ্যাঁ, মুরগি হয়েছে। কতগুলো মুরগি? সাতত্রিশশো তিরিশ পিস, বিশ পিস ছিল না?
হ্যাঁ,
খাতা কলমটা দেখি কয়েক পিস মারা গেছে, দেখি খাতা কলমটা দেখি।
ষোলো। দে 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 দে।
টোটাল মারা গেছে কয় পিস?
ষোলো পিস মারা গেছে।
টোটাল ষোলো পিস মারা গেছে। এই
জি, বড়গুলো, আর ছোটগুলো হয়েছে দশটা। ইয়া সরি,
দশটা কয়টা টোটাল কয়টা
টোটাল এদিকে দুই ছয়
আজকে মারা গেছে?
আটটা। হ্যাঁ, আজকে একটা মারা গেছে।
আজকে গেছে তিনজন।
টোটাল ছোট হয়েছে আটটা, আর বড় হয়েছে যে ষোলোটা,
আচ্ছা ষোলো আর আট করে চব্বিশটা।
চব্বিশটা।
আরে বাবার, একবার তো লসে ফেলাই দিলেন। চব্বিশটা মারা গেছে বাচ্চা এখন পর্যন্ত। এই বাচ্চাটা একটু সমস্যা ছিল, বাচ্চাটা যে সমস্যা ছিল এখন পর্যন্ত কিন্তু তাপে রাখছি। এই বাচ্চাটা যদি সমস্যা না হতো তাহলে এই বাচ্চাটার অনেক ভালো একটা ওজন আসতো।
নাড়া দে, নাড়া দে, যা
এখন
নাড়া দে,
এই যে তাপটা দিছি, এখন এই তাপে রাখছি, একে তো ঢালাওভাবে ছাড়া হয়েছে, সেফ গার্ডের আওতায় না এনে তাপটা একটু কম পাইছে। আস্তে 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 দেন আস্তে। আচ্ছা, মুরগিগুলো এখন সব দাঁড়ায় গেছে এবং যে ট্রিটমেন্ট দিছি
দে, নাড়া দে, যা যা, নাড়া দে।
মাঝখানে মাঝখানে মাঝখানে
এই ট্রিটমেন্টের কারণে মুরগিগুলো সব দাঁড়ায় গেছে। মুরগিটা ঠান্ডা ছিল এবং আমি তো যেভাবে মানে যে অবস্থা হয়েছিল ভাবছিলাম তো মানে এক দেড়শো দুইশো বাচ্চা কাইটে যাবে। মোটামুটি ট্রিটমেন্ট দেওয়ার পরে মোটামুটি মুরগিগুলো সুস্থ হয়ে গেছে। এবং ট্রিটমেন্টটা দিছি কি দেখি, ফুলের ফুল স্টার কই, ফুল স্টার কই আপনাদের দেখাই একটু দেন।
ফ্লু স্টার দিচ্ছেন, ফ্লু স্টার। ওই খাপটা দে, ওই খাপটা, খাপটা, খাপটা ওই নিতে দেখলাম ওরা।
ফুল স্টার আর হয়েছে কি দিছি, ফুল স্টার আর কি যেন দিছি, এর সাথে আরো দিছি লাইসোভিট দিছি।
টু প্লাস দিচ্ছেন, টু প্লাস দিচ্ছেন, হ্যাঁ লাইট দিচ্ছেন, টু প্লাস দিচ্ছেন,
মুরগির পাগুলো চিকন ছিল, একটু এদিকে আসেন আপনি, নিয়ে আসেন, আপনাদের একটু দেখাই দিই। যদি পাও চিকন বা ঠান্ডা থাকে ছোট বাচ্চা অবস্থায়, এদিকে আসেন, অন্ধকার তো দেখা যাবে না, একটু ভালো করে দেখাই দিই।
তাহলে ফ্লু স্টার খাওয়া যাবে।
মুরগি বলতে গেলে অনেক সমস্যা আসতে পারে, যেমন ছোট বাচ্চা অবস্থায় দেখা গেল যে নিউমোনিয়া বা ঠান্ডার সমস্যা আসছে, তখন তাৎক্ষণিক কী সমস্যা নেবেন? এই ফুল স্টার, এটা কোরিয়ান কোরিয়ান কোম্পানির ফুল স্টার, এইটা আমরা দুই লিটার এক মিলি দিছি না, দুই লিটার এক মিলি আর সাথে লাইসোভিট দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এই লাইসোভিটে এবং ফুল স্টার দেওয়ার কারণে মোটামুটি এখন কিন্তু সব মুরগি সুস্থ থাকেন। আর মুরগিতে অনেক চঞ্চলতা ফিরে আইছে। হ্যাঁ, মুরগি মোটামুটি চঞ্চলতা ফিরে আইছে। খামারি ভাইরা যারা দেখছেন ওদিন কেনা ঘাড় নিচে করেছিল কিন্তু মুরগি, মানে এমন অবস্থা হয়েছে। আচ্ছা, আজকে আমরা জায়গা বাড়াই দেবো। আজকে এইটার জায়গা কতটুকু বাড়াবো এই পর্যন্ত?
নিচে বলে দেন।
এক খাম এক খাম ওই এক খাম।
এই দেখেন তো, এই পর্যন্ত না, এক খাম্বা, মানে ওইখান থেকে এই পর্যন্ত এক খাম্বা নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই পিছন পিছন পর্যন্ত এক খাম্বা বাড়া দেবো। আচ্ছা, এই পর্যন্ত বাড়বে, অর্থাৎ এইখান থেকে এই জায়গাটা বাড়বে। কালকে পর্যন্ত, আজকে পর্যন্ত আমরা লাইটটা জ্বালাবো। লাইট জ্বালানোর পরে কালকে থেকে লাইট বন্ধ করবো নাকি?
হ্যাঁ, তাহলে দিনে রাত মানে দিনে রাত বন্ধ হয়, আপনার রাত্রে জ্বলবে শুধু।
কালকে থেকে লাইট বন্ধ। রাত্রেবেলা হালকা একটু হলো কি, একটু খরখরা হোক নাকি?
হ্যাঁ, মানে একটু একটু হোপারটা একটু আপনার উপরে উঠে দিতে পারছি।
আচ্ছা, এই মুরগিটা এখন দুইশো গ্রাম থাকার কথা, এখন দুইশো গ্রাম থাকার কথা কতটুকু আছে একটু দেখবো।
দুশো প্লাস প্লাস
আচ্ছা, একটা মিটার দিয়ে একটু মেপে দেখেন তো। সকালবেলা পানি ফার্মেন্টেশন দিয়ে দেবেন কিন্তু, আর চল্লিশ লিটার বানাবেন। চল্লিশ লিটার বানায় কতটুকু আপনার হলো গিয়া কতটুকু খায়, যদি পুরো দিন যদি চল্লিশ লিটার খাইতে পারে তাহলে পরের দিনকে ষাট লিটার ষাট লিটার করবো, ষাট লিটার বানাবো। আচ্ছা, একটু এইটু এসে এসে নিয়ে এসেন, আলোতে নিয়ে এসেন, যাতে যারা খামারি আছে তাদের একটু দেখতে সুবিধা। এই মুরগিটা এখন দুইশো গ্রাম প্লাস হওয়ার কথা, কিন্তু কতটুকু আছে এটা দেখি। এখন পাঁচটা বাচ্চা দেন নেই, ফিট টোটাল গেছে কয় ওটা চারটে আর দুটো ছয়টা গেছে নাকি?
আগে দিতাম দুইটা, আবার চারটে,
চারটা আর দুইটা না ছয়টা গেল না,
ছয়টা দুইটা আটটা যাবে,
আটটা। আজকে আজকে
এই দুইটা শো আটটা যাবে।
চারটা চল্লিশ কেজি, চারটে পঞ্চাশ কেজি দুইটা, হুম আটটা গেছে।
চল্লিশ কেজি চারটে, পঞ্চাশ কেজি চারটে, আটটা।
আচ্ছা, আটটা শেষ হয় না মানে না,
ধরো ধরো ধরো।
না।
এটা হলে শেষ হবে। আরও তিরিশ কেজি আছে, তিরিশ কেজি গেলে তিরিশ কেজির বেশি আছে। ওই ষাটটা সাত বস্তা একশো ষাট কেজি আর হচ্ছে দেড়শো কেজি, একশো ষাট আর দেড়শো কত? একশো ষাট আর দেড়শো তিনশো দশ কেজি, তিনশো দশ কেজি আরও বিশ কেজি, তিনশো তিরিশ কেজি গেছে।
তিনশো দশ।
আচ্ছা, পাঁচটা বাচ্চা নিয়ে আসেন, তিনশো তিরিশ কেজি খাবার খাইছে পাঁচটা বাচ্চা। আচ্ছা, এ ওরে সর্বনাশ, শালাগুলো ভালো এখন ইয়ে হয়ে গেছে, শক্তি শক্তি হয়ে গেছে। চারটে না আরেকটা দেন, এই হয়েছে পাঁচটা। আর তোর তো মারতাছি না, লাভালাভি করিস না। আর সর্বনাশ, এ একটু ধরেন, একটু ধরে দেন। এত নিচে ছাড়ার মতো অবস্থা হয়েছে না।
ছশো সত্তর,
ছয়শো সত্তর গ্রাম। আচ্ছা, তাহলে বাড়লো কত? একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর গ্রামের থেকে ছয়শো সত্তর গ্রাম।
পরে হিসাব করে রাখি
ও বাড়ছে হলে গিয়ে পাঁচশো গ্রাম বাড়ছে।
সাড়ে পাঁচশো তুলে একশো পঁচাত্তর ধরলেন না?
হ্যাঁ, পাঁচশো গ্রাম বাড়ছে, পাঁচশো গ্রাম। একশো পঁচাত্তর গ্রাম পাঁচটা বাচ্চা আসছে না, তাহলে এখন ছয়শো সত্তর না, আট বাড়লো কত?
হ্যাঁ,
পাঁচশো গ্রাম না, পাঁচশো গ্রাম আর হয়েছে একশো পঁচাত্তর গ্রাম, পাঁচ গ্রাম কম। ডালেন, সমস্যা নেই। তাহলে কতটুকু বাড়লো? আমরা খাবার খাইলাম তিনশো তিরিশ কেজি, তিনশো তিরিশ কেজি খাবার খেয়ে এক একটা মুরগি বাড়লো। একটা মুরগির ওজন দেন তো, ওইটা দেন তো, একটা মুরগি দেন তো কত, একটা মুরগি করতে করে আসছে একশো চল্লিশ।
একশো, দেড়শো,
আরে আটটা দেন তো, হ্যাঁ
একশো পঞ্চাশ একশো পঞ্চাশ
দেড়শো।
দেড়শো গ্রাম। আচ্ছা আটটা ধরেন, দুইশো গ্রামের গ্রামের মুরগি আছে তো। ওই দেখেন একটু পাবলিকের ধ্যান লাগবে যে মুরগি মুরগি অসুস্থ থাকার পরে তারপরে ওজন হলে গিয়া মানে কি অবস্থা, বা মুরগি দুই একটা ল্যাংড়া দেওয়া যায় না,
হ্যাঁ, হাঁটতে পারে না।
হ্যাঁ ওই ইয়া থায়াবিন দেওয়া লাগবে কিন্তু।
আর এগুলো লেগে আপনার প্যারালাইসিস লেগে ইয়ে আছে, অ্যানালাইসিস ফার্স্ট ক্লাস পাওয়া যাবে, অ্যানালাইসিস
ওই একশো নব্বই গ্রাম আছে, কোনো কোনোটা দুইশো গ্রাম হয়েছে, কিন্তু সব তো আর হয় না, দেড়শো গ্রাম দুইশো গ্রাম ওভার হওয়ার কথা।
না, ছোট না।
ওই সমস্যাটা না হলে কিন্তু সব কিন্তু দুইশো গ্রাম প্লাস হয়ে যেত।
দুশো গ্রাম প্লাস।
এখন তিনশো তিরিশ কেজি খাবার খাইছে, মুরগি হয়েছে সাতত্রিশশো, সাতত্রিশশো তবে মুরগি তো মারা গেছে তো কয়টা, ষোলোটা আর আটটা চব্বিশটা,
মুরগি ষোলোটা, চব্বিশটা।
সাঁত্রিশশো দেওয়া নেবো, আরও কিছু যাইব, আরও কিছু যাইব।
সাতত্রিশশো। হ্যাঁ আরও তো যাবে, আরও তো, হ্যাঁ
সাঁত্রিশশো আপাতত হিসাব, সাঁত্রিশশো হিসাব করে রাখেন।
সাতত্রিশশো হিসাব, বর্তমানে সাঁত্রিশশো হিসাব হিসাব করি, বিশটা বাদ দিই, সাতত্রিশশো বিশটা চলে না,
হুম,
হুম,
তা তিনশো তিরিশ কেজি খাবার খাইছে। মুরগির ওজন দেড়শো গ্রাম করে না, ছয়শো সত্তর গ্রাম তো,
দেড়শো। হ্যাঁ, ছশো সত্তর।
দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম প্লাস, দেড়শো গ্রাম যদি প্লাস হয় তাহলে একটা মুরগিতে আবার কতটুকু আছে, একশো পঁচিশ গ্রাম করে, একশো পঁচিশ না একশো, হ্যাঁ একশো পঁচিশ আর পঁয়ত্রিশ কত, একশো পনেরো, একশো পনেরো গ্রাম করে বাড়লো, একশো পনেরো গ্রাম করে বাড়লো, একশো ষাট গ্রাম। ওটা তো দুইশো গ্রাম হবে, ওই যে এটা দুইশো গ্রাম হয়েছে, ওই আগেটা কিন্তু একশো নব্বই গ্রাম ছিল।
দুইশো কাজ হয়েছে, আসছে আসছে।
দেড়শো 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 প্লাস হবে, দেড়শো বড়।
ও গড় অ্যাভারেজ দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম বা একশো বা ষাট গ্রাম হইতে পারে গড় অ্যাভারেজ নাকি? এই বাচ্চাটা দুইশো গ্রাম হওয়ার কথা, সেই জায়গায় কিন্তু ওজন কম আছে। আচ্ছা যাই হোক, এখন ওজন আনা কোনো ব্যাপার না, ওজন রিকভার করা কোনো ব্যাপার না। যে সমস্যাটা ছিল আমাদের মুরগির বাচ্চা অনেক কাটার কথা, সেখানে আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। ইয়া ওই পানি ফার্মেন্টেশন আপনাদের দুই হাজার দিকে সামনে আসেন। কালকে সকালবেলা থেকে, সকাল কয়টা এখন তো এদিক ধরেন ছয়টাটা কি ছয়টা ছয়টা থেকে ছয়টা থেকে দশটা পর্যন্ত এনজাইম আর টু প্লাস দেবেন।
ছয়টা।
সকাল ছয়টা থেকে দশটা পর্যন্ত enzyme two plus, হ্যাঁ এই নোট করেন।
অ্যানজোমা two plus
আজকে রাত্রেবেলা ওই যে অ্যান্টিবায়োটিক দিয়ে দিয়ে না, আর রাত্রেবেলা সকালবেলা সকালবেলা দশটা পর্যন্ত, এগারোটা পর্যন্ত এনজাইম আর টু প্লাস দেবেন। সাত ছয়টা থেকে ছয়টা থেকে এগারোটা পর্যন্ত, হ্যাঁ।
এগারোটা পর্যন্ত, ছয়টা থেকে এগারোটা পর্যন্ত।
এরপর এগারোটা থেকে সন্ধ্যা পর্যন্ত পানি ফার্মেন্টেশন দেবেন, ওকে। এরপরে ওই যে ইয়াটা দিয়ে দিয়েন, এই যে যেটা বোতলটা আনছি না, হ্যাঁ এই এই যে এই যে এই যে হ্যাঁ এইটা দিয়ে, সাথে লাইসিভিট আছে।
ওই যে ওটা না লাইসেন্স আছে হবো না, এক লক্ষ হয়ে পড়ে
আচ্ছা যাই দিয়ে দিন, ওই যে কালকে ইসে আজকে রাত্রেবেলা দেবেন আর কালকে রাত্রেবেলা দেবেন এই।
বেশ, সকাল সকাল ছয়টা থেকে এগারোটা পর্যন্ত অ্যানজোমা টু প্লাস, তারপরে
তারপরে দেবেন পানি ফার্মেন্টেশন সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত পানি ফার্মেন্টেশন চলবে।
পানি ফার্ম সন্ধ্যা পর্যন্ত।
সন্ধ্যার পরে সন্ধ্যার পরে এই এই বোতলের এই এইটা দেবেন কত, চল্লিশ লিটার, কত তিরিশ লিটার, চল্লিশ লিটার তিরিশ মিলি দেবেন, ওকে।
তিরিশ তিরিশ মিনিট
চল্লিশ মিনিট বলতে হ্যাঁ,
আর সাথে লাইসোভিট দিয়ে দেবেন। এলো তারপরে এটা অফ, রাতবেলা রাত্রেবেলা এটা দেওয়ার পরে তারপর দেওয়া লাগবে না। আর কালকে সকালবেলা এটা কালকে রাত্রেবেলা আজকে দেবেন, কালকে আবার হলে সন্ধ্যার পরে দেবেন, সন্ধ্যা আর রাত্রেবেলা দেবেন একবেলা করে।
কত কয় বেলা দিন এক বেলা করে এক বেলা
হ্যাঁ এনজাইম টু প্লাস দিলে তার সময় কই, সময় আছে? আচ্ছা
কমাই বাড়ি কম যাবো, ওই যে পানি কম দিয়ে তারপর কমাই দেন যাবো।
আচ্ছা এটা সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত চালাবেন না, ওই ফার্মেন্টেশনের পানি সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চালান লাগবে, ঠিক আছে।
চার ভাগে ভাগ করা ভালো মনে সমস্যা চার বেলা।
এরপরে রাত্রেবেলা সাড়ে রাত্রের পানিতে এটা দিয়ে দেবেন, আমার মুরগি পুরো পুরো খরখরা হয়ে যাবে। আর কালকে থেকে লাইট বন্ধ করে দেবেন, ওকে।
মোটর বন্ধ থাকবে।
হ্যাঁ বুটার বন্ধ করে দেবেন। আশা করি আজকে আজকে রাত্রের পর দেওয়া লাগবে না। যে সমস্যা আছে এই সমস্যা কিন্তু শুধু আমার না, হাজারো লোকের এই সমস্যাগুলো হয়।
হ্যাঁ অনেকে হয়, অনেক করে
বুডার অনেকে ভুলভালভাবে করে, যার জন্য সমস্যাগুলো হয়। এই আমার আমার মুরগি দিয়ে আমি কিন্তু প্রতিদিন শিখাইতেছি। আপনারা প্রতিদিন আমি যে মানে কি সমস্যা হয় কি সমস্যা না হয় এটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরতেছি এবং এটা আমি শিখাইতেছি, এবং দ্রুত কিভাবে ওজন আনবো এটাও কিন্তু আমি শিখাই দেবো।
যাতে আমার এই ভিডিওর বাইরে আপনারা যেন না যান। অনেকে নতুন খাবার করবে বা অনেকে লস খেয়ে মুখ থুবড়ে পড়ে গেছে, তারা আমার এই ভিডিও থেকে একটা শিক্ষণীয় যে বিষয়গুলো, যে মুরগি করলাম, মুরগির মুরগির আমার এই সমস্যা, ঠান্ডা বা আমি উঠতে পারতেছি না, মুরগির পা চিকন হয়ে গেছে, কি সমস্যার কারণে হয়েছে। আমরা অ্যান্টিবায়োটিক দিলে এই লাইসোভিটটা আপনার হলে গিয়া এর ভিতরে একটা এক ধরনের প্রোবায়োটিক থাকে, যার জন্য ওই অ্যান্টিবায়োটিক দিলে যে উপকারী ব্যাকটেরিয়া খারাপ ব্যাকটেরিয়া দুটোটাই মারা যায় আপনার ওই অ্যান্টিবায়োটিক দিলে। ওই লাইসোভিটে মোটামুটি আবার পুনরায় এগুলোরে আবার তৈরি করে, এই জন্য লাইসোভিটটা দেয়া। আচ্ছা যাই হোক, এখন আমি ওজনটা দেখাইলাম। আমাদের সর্বশেষ আজকে আট দিন শেষ, কালকে নয় পরশু দিন দশ। আট দিনে কতটুকু তাপ এখন কিন্তু রাখছি, আট দিনে মুরগির তাপ রাখছি ওইটা। এটা তো আর কোনো সমস্যা নাই, এই বাচ্চাটার কোনো সমস্যা নাই, আছে?
না, এর পা গুলা কেমন জানি একটু ইয়ে হয়,
হ্যাঁ, এইটারও সমস্যা আছে
হালকা পা একটু ইয়ে আছে, শক্তি পাচ্ছে না।
পায়ে ওই, তাহলে তাহলে থায়াবিন দিয়ে দিন।
ওই যে
পায়ে যদি দুর্বল দেখেন, পা চিকন না, পা চিকন,
না, এই যে ওষুধ খাওয়া গেছে, খাওয়াইলে যাবো।
পা চিকন না, মানে স্টিম।
হ্যাঁ।
এই যে ডিজেরি খাওয়া গেছে না, ওটি খাওয়াইলে।
তো খামারি ভাইরা, আজকে আমি বিদায় নিতেছি। আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমাদের এই ফার্ম নিয়ে যে প্রতিদিন প্রতিদিনের ভিডিও দিতেছি, আপডেট দিতেছি। আবার কালকে শুক্রবার দিন, কালকে দিতে পারবো না, শনিবারের দিন মুরগির বয়স যখন দশ দিন হবে তখন আবার আমি আবার ভিডিও দেবো। তাই সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে আগামীকাল। খোদা হাফেজ।